একটি নতুন একটা প্রোডাক্ট দেখাবো। সে প্রোডাক্টটা হচ্ছে কাঠের চুলা। এই চুলাটা এত সুন্দর একটা চুলা, এখানে সিঙ্গেল এবং ডাবল রয়েছে। প্রত্যেকটা চুলাতে রয়েছে আপনার ছোট মিনি ফ্যান। সিঙ্গেলটাতে রয়েছে মিনি ফ্যান এবং ডাবলটাতেও রয়েছে মিনি ফ্যান। এই ফ্যানগুলোতে আপনার বাড়ানো কমানো যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যানগুলো এখানে একটু একটু আসেন, এখানে একবারে বাড়ানো কমানো যায়, একটুও ধোয়া নেই, পরিবেশ বান্ধব। আপনারা চাইলে আমার কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। আমি সারা বাংলাদেশ পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। এক টাকাও আপনাদেরকে অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র বিকাশ কুরিয়ার সার্ভিস টাকাটা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। এখান থেকে দেখাচ্ছি আপনাদের আবার, এখান থেকে আপনারা কাঠটা দিতে পারবেন। এই কাঠগুলো দিবেন, এই কাঠগুলো সরাসরি চলে যাবে ভিতরে, কোনো ধোঁয়া নেই। এবং সাথে থাকবে একটা, যখন ইলেকট্রিক কারেন্ট থাকবে না তখন আপনারা এই একটা ব্যাটারি, এই ব্যাটারির সাহায্যে আপনার সরাসরি আপনারা এটা ব্যবহার করতে পারবেন। রয়েছে একটা অ্যাডাপ্টার, খুব সুন্দর একটা প্রোডাক্ট, আমি সারা বাংলাদেশ দিয়ে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।